তুই মায়ের কাছে যাচ্ছিস, কিন্তু আমি বেঁচে থাকতে মায়াকে তুই কোনোদিন পাবি না।
দেখো, তোমার সাথে আমার কোনো বিবাদ নেই, তাই আমাকে যেতে দাও।
যেতে চাস তাহলে যা। হ্যাঁ, ব্যথা পেয়েছিস?
দেখো ভাই, আমাকে যেতে দাও। আমি মায়াকে কথা দিয়েছিলাম, যতদিন আমি নিজের পায়ে দাঁড়াতে না পারবো ততদিন আমি ওর কাছে যাব না। আজ আমি টাকা উপার্জন করে ওর কাছে যাচ্ছি। তোমার প্রতিশোধ দিতে হয় অন্যদিন নিও।
মায়ের কাছে যেতে চাস অন্যদিন যাবি, আজ প্রতিশোধ নেই।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আমি অনেক কষ্টের টাকা উপার্জন করে মায়ের কাছে নিয়ে যাচ্ছি। দেখো, এই দেখো, এই দেখো।
অনেক কষ্টে উপার্জনের টাকা।
হ্যাঁ, আমি তোকে অনেক অনুরোধ করেছিলাম, কিন্তু তুই আমার একটি কথাও শুনিসনি, বরং আমার টাকাগুলো লাথি মেরে বাতাসে উড়িয়ে দিয়েছিস। আজ আমি তোকে কেটে টুকরো টুকরো করে আমার টাকাগুলোর মতো বাতাসে উড়িয়ে দেব।
রাজ, রাজ, ছাড়ো বলছি। রাজ, এ কি করছো?
ছেড়ে দাও, ছেড়ে দাও মায়া, ওকে আমি মেরেই ফেলবো। ও আমার জীবনের প্রথম উপার্জনের টাকা লাথি মেরে বাতাসে উড়িয়ে দিয়েছে, ওকে আমি মেরেই ফেলবো। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
রাজ, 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 ও তোমার জীবনের প্রথম উপার্জনের টাকা বাতাসে উড়িয়ে দিয়েছে, কিন্তু তোমার জীবন তো সবে মাত্র শুরু হয়েছে, এখনো অনেক টাকা তুমি উপার্জন করতে পারবে।
কিন্তু কিন্তু একটি টাকাও যে আমি তোমার হাতে তুলে দিতে পারলাম না মায়া।
পেরেছো, তোমার প্রথম উপার্জনের টাকা আমি হাতে পেয়েছি। দেখো, এই দেখো।
আব্দুল্লাহ, আজ আমাদের ভালোবাসা তোকে নতুন জীবন দিয়েছে, কথাটা মনে রাখিস। এসো।
যা শুনলাম তাতে আমার মনে হচ্ছে বাঘা প্রতাপ শাহ তোমাদের পবিত্র ভালোবাসা কিছুতেই মেনে নেবে না। সে যখন তোমার কর্মজীবনে এত বড় ক্ষতি করতে পারে, তাহলে সে তার মান মর্যাদা বজায় রাখার জন্য মায়াকে মেরেও ফেলতে পারে। কিন্তু না, আমি বেঁচে থাকতে তা কিছুতেই হতে দেবো না। আগামী শুক্রবারে আমি তোমাদের বিয়ে দেবো।
এবার আমার খেলাটা বাঘা প্রতাপ শাহ পর্যন্ত নিয়ে যেতে হবে।